আজকালকার সমাজে এই বিষয়ের প্রতি আপনারা দৃষ্টি রাখবেন। এই যে বেহুদা কার্যকলাপ, এগুলো আমাদের বাড়িতেও প্রবেশ করছে ইন্টারনেটের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে। এখন তো প্রত্যেকের হাতে আইফোন, আইপ্যাড বা ইন্টারনেটেতে দেওয়া আছে, এর মাধ্যমে তারা নোংরা ফিল্ম এবং উলঙ্গ ফিল্ম তারা দেখতে পারে। এবং এগুলো হচ্ছে দাজ্জালের সেই দুরভিসন্ধি যা খোদাতালা থেকে মানুষকে দূরে সরিয়ে নেয় এবং মানুষকে ধর্ম থেকে দূরে সরিয়ে দেয়। জাগতিক তার পূজারী লোকদের পক্ষ থেকে বলা হয় যে আমরা এই জন্য শিখাই যেন যৌন সম্পর্কে বাচ্চারা বুঝতে পারে, যাতে তারা এই নোংরামি থেকে রক্ষা পেতে পারে। আসলে এর থেকে যে বয়সে বাচ্চাদের এগুলো শেখানো হয়, এই বয়সে অনেক সময় ছোট ছোট বাচ্চারা বা বাচ্চাদের মাথায় এই প্রশ্ন উঠে যে এসব বিষয় কেন আমাদের শেখানো হচ্ছে, যেগুলো আমরা জানিই না। আর যখন কেউ কেউ নতুন যৌবনে পদার্পণ করে, তখন তারা এর থেকে রক্ষা করার পরিবর্তে এই সমস্ত কাজে জড়িয়ে পড়ার চেষ্টা করে। এর ফলে আরও অধিক নোংরামি দেখা দেয়। অতএব এইসব বিষয় আমাদের নৈতিকতাকে ধ্বংস করছে এবং আমাদেরকে ধর্ম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গকে ব্যভিচার থেকে রক্ষা করো। অতএব প্রত্যেক মহিলা এবং পুরুষকে, মহিলা পুরুষদেরকে আমি সম্বোধন করছি, আপনারা চিন্তা এবং উদ্বিগ্নতার সাথে সন্তানদের সামলানোর চেষ্টা করেন এবং প্রত্যেক মেয়ে যারা প্রাপ্তবয়স উপনীত বা উপনীত এবং প্রত্যেক ছেলে যে প্রাপ্তবয়স উপনীত, তাদের মাঝে এই উপলব্ধি বা এই বোধ থাকা উচিত এবং তাদেরকে এই চেতনাবোধ সৃষ্টি করা উচিত যে এগুলো ধীরে ধীরে তোমাদেরকে আরও নোংরামির দিকে ঠেলে দিবে, তাই এর থেকে রক্ষা পেতে হবে। প্রত্যেক এমন জিনিস যার অবৈধ ব্যবহার যদি ব্যবহার করা আরম্ভ হয়, তাহলে তা বেহুদা কাজ বলে গণ্য হয়। অতএব ইন্টারনেট সম্পর্কে আমি পূর্বেও বলেছি, কয়েকবার বলেছি যে এটি এ যুগের আবিষ্কার বা অধুনা আবিষ্কার। এই আবিষ্কার আল্লাহ তাআলা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুগের জন্য নির্ধারিত করে রেখেছিলেন। পবিত্র কোরআনে বিভিন্ন আবিষ্কারের ঘোষণা রয়েছে, এর মধ্যে ইন্টারনেটও একটি, আর টেলিফোনের ব্যবস্থাপনা রয়েছে, এটিও এর একটি, টেলিভিশনের যে আয়োজন ব্যবস্থাপনা এটিও এর একটি। এ যুগে ইসলাম প্রচারের জন্য এইগুলো সাহায্য করবে বা সহায়ক ভূমিকা পালন করবে। কিন্তু এসব অধুনা আবিষ্কারের যদি অন্যায় ব্যবহার করা হয় বা অপব্যবহার করা হয়, তাহলে এগুলো বেহুদা কাজ বলে গণ্য হবে। আর এমন কাজ করতেই আল্লাহ তাআলা বারণ করেছেন, আর এর থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। মোমেনের পরিচয় বর্ণনা করছেন, আনিল লাগবে মুরিদুন, তারা বেহুদা কাজকর্ম এড়িয়ে চলে, অযথা কাজ থেকে নিজেদেরকে রক্ষা করে। ইন্টারনেটে বন্ধুদের সঙ্গে চ্যাট করবে বা অন্যদের নিয়ে হাসি ঠাট্টা করা বা পরস্পরের বিরুদ্ধে কথা বলা, এগুলি মানুষকে ধীরে ধীরে নোংরামির দিকে নিয়ে যায়। এগুলো সম্পর্ক বন্ধনে চির ধরিয়ে থাকে, ফাটল সৃষ্টি করে, কোনো অন্য মহিলার জীবন নষ্ট করার কারণও হয়ে থাকে এই সমস্ত কথাবার্তা। এভাবে একজন অপরজনের কুৎসাও করে থাকে।
এই যে কাজের জিনিস, এগুলো পরবর্তীতে বেহুদা জিনিসে রূপান্তরিত হয়। এরপর এ দৃষ্টিকোণ থেকে এগুলো পাপে পরিণত হয়। এরপর বর্তমানে টেক্সট, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার আরও অন্যান্য প্ল্যাটফর্মে মেসেজ আদান প্রদান করা হয়। এগুলি এক নতুন ধারা সূচিত হয়েছে। এগুলো সময় নষ্ট করা নামান্তর। আর খুব সহজেই বলে দেওয়া হয়, টেক্সট মেসেজ ছিল, কি এমন কথা বলেছে, একে অপরের সঙ্গে যোগাযোগ এভাবেই শুরু হয়। এক বান্ধবী তার বন্ধুদের মধ্যে কাউকে ফোন দিয়ে দিয়েছে, বা বন্ধুদের মধ্যে বান্ধবীর নাম্বার দিয়ে দিয়েছে, বা অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে এভাবে তাদের কাছে নাম্বার চলে যায়। তারপর টেলিফোনে টেক্সট মেসেজের ধারা শুরু হয়। 12-13 বছরের বাচ্চারা একে অপরকে মেসেজ বা খুদে বার্তা দিতে থাকে। আর এই বয়সই নষ্ট হওয়ার বয়স। অবশেষে পরিস্থিতি এমন দাঁড়ায় যে যেখানে এই বেহুদা কাজগুলো পাপে রূপান্তরিত হয়। এই জন্য আহমদী মেয়েরা নিজেদের পবিত্রতা রক্ষার্থে, নিজেদের সম্মান রক্ষার্থে, পরিবারের সম্মান রক্ষার্থে, নিজেদের জামাতের পবিত্রতাকে দৃষ্টিপটে রেখে নিজের খোদার সন্তুষ্টি অর্জন করার জন্য এসব বিষয় থেকে নিজেকে রক্ষা করুন। আর প্রত্যেক আহমদী পুরুষ এবং ছেলেরাও এই সমস্ত বেহুদা কাজ থেকে নিজেদেরকে রক্ষা করেন।